প্রিয় শ্রোতা, স্বাগত জানাই কাহিনিক অডিও বুকে। এখন শুনবেন কাহিনিক অডিও প্রকাশনা মোহাম্মদ কাজী মামুন রচিত গল্প সংকলন স্বয়ংক্রিয় শ্রমিক ও অন্যান্য গল্প। পাঠ করছি আমি Azharun Nobi রানা। আপনার স্পেস দ্রুত ফুরিয়ে যাচ্ছে, দয়া করে ক্লিন করুন জলদি। আমার স্মার্টফোনটা একের পর এক বার্তা দিয়ে যাচ্ছিল। একদিন তো বলল, তুমি বিপদসীমার খুব নিকটেই অবস্থান করছো। প্রমাদগুণী আমি। এত অত্যাচার করেছি, খাটিয়েছি, আর মনে হয় সইতে পারছে না। দুশ্চিন্তায় পড়ে যায়, কখন যে বার্স্ট হয়ে যায়। সে ছিল আমার দুরন্ত ঘোড়া, তার উপর জবরদস্তির যেন অবারিত অধিকার আমার। তাই যত বেশি বোঝা চাপানো যায় চাপাই, এমনকি কোনা কাঞ্চিটুকু পর্যন্ত রাখি না ফাঁক। সমূলে উসুল করে নিতে পারলেই যেন আমার সুখ। একসাথে অনেক বই, অনেক ওয়েব লিঙ্ক, গান সব চালিয়ে দিই। যখন তখন তাকে ধরে বেঁধে নিয়ে যাই যেখানে সেখানে, এতটুকু সম্মান না দিয়ে। ফেলে রাখি যত্রতত্র, অযত্নে, অবহেলে, ইচ্ছে মতো ব্যবহার করি তার সাথে তাকে। কিন্তু তারও তো একটা শরীর, সে তো আর ঈশ্বর নয়। একবার এক টেকনিশিয়ান বলেছিল, ইলেকট্রনিক জিনিস ফেলে রাখলে নষ্ট হয়ে যায়, একে যত ব্যবহার করবেন তত সে ভালো থাকবে। কিন্তু আমার স্মার্টফোনটা নিজেকে হয়তো আরও কিছু মনে করে নিয়েছিল। তার আশা আকাঙ্ক্ষাকে মনে হয় গলা টিপে ধরেছিলাম আমি। তাই সে শ্রী হারাতে থাকে দ্রুত। দগদগে ঘা ছড়িয়ে পড়ে সারা দেহে। মাছের ঝোল, ফলের রস আর সিগারেটের ছাই মিলিয়ে হলদেটে ফোঁড়া সব। এখন আর ঘষলেও ওঠে না। ব্যথার চোটে স্বচ্ছ কাচের চোখ ঝাপসা হয়ে যায়। সেতি রোগীদের মতো ফ্যাকাশে আর বিবর্ণ হয়ে যায় তার দেহ। মাথায় শুরু হয় গোলমাল। একটা কমান্ড করলে কি যেন আকাশ পাতাল চিন্তা করে। আইকনগুলোতে এত করে কড়া নাড়ি টোকা দিতে দিতে ক্লান্ত হয়ে যায়, কিন্তু সে যেন শুনতে পায় না ঠিকঠাক, অথবা বুঝতে পারে না। তাকে দেখে কেন যেন মনে হয় সে ভুলে গেছে কাজগুলো, অথবা কি করতে হয় সেগুলো। আমি কিছুটা সম্বিত ফিরে পাই। বেশি অত্যাচার হয়ে গেছে বুঝতে পেরে কিছুটা ধীরে শুয়ে চলতে থাকি। স্মার্টফোনটির সাথে দেয়া নোটবুক থেকে ডুস আর ডোন্টসগুলো দেখে নিই, সতর্কতার সাথে অনুসরণ করতে থাকি। কিন্তু কঠিন অসুখ বাঁধিয়েছে সে, সেরে ওঠার কোনো লক্ষণ নেই।
মাঝে মাঝে মনে হয় এই তো বেশ সেরে উঠেছে, কমান্ডগুলো ঠিকঠাক বুঝতে পারছে। আবার পরক্ষণই সব কিছু কেমন এলোমেলো হয়ে যায়। আমি হতাশায় মুষড়ে পড়ি। দিন দিন আরও শ্লথ হয়ে পড়ে সে। তার বোতামগুলো যা সাংঘাতিক টাইট ফিট ছিল, সেগুলো কেমন যেন ঢিলে হতে থাকে দিন দিন। ভাঁজ পড়ে দেহের মসৃণ চামড়ায়, আলগা হতে থাকে সেই এক হারা দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো, ঝুলে পড়ে মুখশ্রী। আমার আর চলছিল না। এই দ্রুতগতির জীবনে, এই স্মার্ট দুনিয়ায় কাহাতক সম্ভব এরকম আনস্মার্ট একটা পদার্থকে বয়ে বেড়ানো? পরিকল্পনা করি আর 15 দিনের মাথায় বেতনটা পেলে সেখান থেকে পেছনের দেনা শোধ করে ক্রেডিট কার্ডের জিরো ইন্টারেস্ট সিস্টেমে একটা স্মার্টার ফোন ঘরে নিয়ে আসব। হাতে টাকা নেই, না হলে কাল বিলম্ব না করে এখনই নিয়ে আসতাম। সত্যি টাকা নেই, না হলে এই শয়তানটাকে এভাবে পুষি আমি? সবটুকু সমবেদনা আমি নিমেষে হারাই। সেখানে এখন নারকীয় ক্রোধের দামামা। ফোনটার দিকে কিছুক্ষণ এক নাগাড়ে চেয়ে থাকি আমি। ফোঁড়াগুলো আরও বড় হয়েছে, সেখান থেকে ধাতব পুঁজ গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে। দেখে গা ঘিন ঘিন করে ওঠে আমার। কিন্তু এক্ষুনি ছেড়ে দিচ্ছি না বাপু তোমাকে। শেষ যে কটা দিন থাকবে, বাদবাকি যা আছে তোমার সব নিংড়ে নেব আমি, খুবলে খুবলে খাবো। অস্থি মজ্জা, এমনকি এক ফোঁটা রক্ত পর্যন্ত নিয়ে যেতে দেব না পরপারে। তো অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দিলাম, কিন্তু মরার ইচ্ছে তার ছিল না। সে রয়ে যায় আর তিল তিল করে সয়ে যায়। আমার মনে হলো সে মতলব করেছে ধুঁকে ধুঁকে হলেও সে থেকে যাবে আমার সাথে, আর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে আমার জীবনটা। অবশ্য আমি এসব ভগিচগিতে একদম টলি না। দিন তারিখ ক্ষণ মেপে নতুন সেট নিয়ে এলাম ঘরে, অনেক দোকান খুঁজে। অত্যাধুনিক সুশ্রী মসৃণ মেদহীন হাতের আঙুলগুলোর মধ্যে সহজেই গলে যায় সে। তাকে হাতের উপর তুলে নিলে তার পাতলা দেহখানা গলে মিশে যায়। তাকে কানের কাছে রেখে ঘাড়ের উপর শুইয়ে রাখা যায়, শোনা যায় কথা, গান আর তার বুকের ধুকপুকানি। অনেক দিন পর স্বস্তির নিঃশ্বাস ফেলি, আনন্দে গদগদ হই। নিশ্চিত কোনো পুণ্য করেছিলাম বা দোয়া ছিল মুরব্বীর, না হলে একটা উত্তম জিনিস এই বাজারে খুঁজে পাওয়া যায়।
এই ফোনটা আগেরটার চেয়ে ফার বেটার, যেমনটা আমি চেয়েছিলাম। একে স্মার্ট না বলে স্মার্টার বলাই শ্রেয়। আমি শপথ করে বলতে পারি, মানুষ চোখ সরাতে পারবে না, জনে জনে কথা হবে একে নিয়ে। কিন্তু নতুন ফোনটা ঘোমটা তুলতে একটু বেশি দেরি করে ফেলছে মনে হয়। যখন হাত বুলাতে শুরু করি তখন সে সাড়া দেয় না তা নয়, তবে তার সাড়াগুলো যেন কেমন কেমন উল্টাপাল্টা, পাগলা কিসিমের। পুরনো বন্ধু মিনা অনেকদিন পর ফোন দিয়েছিল। সে অনেক দিন দেশের বাইরে। কথায় কথায় আমাদের আরেক বন্ধু মুন্নির কথা জিজ্ঞেস করল। তাকে মুন্নির নম্বরটা পাঠিয়ে দেওয়ার আগে তার বিদেশি নম্বরটা সেভ করতে বসি। কিন্তু এত সুন্দর যন্ত্রটার ভেতরটা ভীষণ জটিল। প্রতিটি কলকবজায়, প্রতিটি মোচড়ে প্যাঁচ। চাইলেই কোনো নতুন নাম সেভ করা সম্ভব নয়। অনেক কিছু বলতে হয়, লিখতে হয়। তো বিরক্তির মাথায় মিনাকে মুন্নি নামে সেভ করে ফেলি। এরপর শুরু হয় আরেক হ্যাপা। অনেক খোঁচাখুঁচি করে ডিলিট অপশন পাওয়া গেল বটে, ডিলিট হলো বলে মনেও হলো, কিন্তু যেই লাউ সেই কদু। মিনা এখন মুন্নি রয়ে গেছে। সে একটি সাময়িক বিভ্রম সৃষ্টি করেছিল মাত্র, স্থায়ীভাবে ডিলিট করেনি আমার আদেশ মতো। কাহিনী এখানেই শেষ না। এরপর সে আমায় অপশন দেখালো, চাইলে ওই নম্বরটিকে আমি দুটো নাম দিতে পারি, মানে একবার পুঁতেছ তো আর ওপরাতে পারবে না কোনো নম্বর। কি বিদঘুটে ব্যাপার! কিন্তু আমি ধৈর্য হারাই না, নিজেকে সান্ত্বনা দিই, প্রথম প্রথম তো একটু সময় নেবে অভ্যস্ত হতে।
প্রিয় শ্রোতা, আশা করি বইটির এই নমুনা অংশটুকু আপনার ভালো লেগেছে। পুরো বইটি শোনবার জন্য কাহিনিক অ্যাপ থেকে বইটি ক্রয় করে নিজের লাইব্রেরিতে সংগ্রহ করুন। নিজে শুনুন এবং অন্যকে উপহার দিন।
বই বাজুক কানে, বই বাজুক কানে।
Kahinik audiobook, বাংলার গল্পকার।